আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog-এ সবাইকে স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপু ভাইয়ারা, আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি, এটাকে মেশিন দিয়ে আর কি চাক চাক করে কেটে নিয়েছি, চাক চাক হয়নি। এখানে আমি যাবতীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু চাউলের গুঁড়া, যাতে একটু নরম না হয়ে যায়, একটু শক্ত শক্ত হয়। এটাকে মেখে নিয়ে তারপরে আর কি কড়াইয়ে দিয়ে ভেজে নিয়ে বাবুকে দিব।
এই তো আপু ভাইয়েরা, আলু চিপস ভেজে নিলাম, একটা আলু দিয়ে চিপস ভেজে নিলাম এই সস দিয়ে, সস দিয়ে হয়ে যাবে। আর দেখেন মেয়ে কী করছে, আমি এদিক দিয়ে আলুর চিপস ভাজতে গেছি, এদিক দিয়ে কাঁচের মগ ভেঙে শেষ করছে। যে এগুলো চিনির টুকরা হয়ে গেছে, এগুলো তোলা এখন খুবই রিস্ক। ভাবলাম বাবুর জন্য নাস্তা বানাই দেই, চা করে দেই, আর হইছে আলু চিপস বানাই দেই, তাহলে খাবে সস দিয়ে। তো এক কাজের ফাঁকে আরেক কাজ করে বসে আছে, মগে পানি খাইতে যেয়ে ভেঙে ফেলছে ফেলে দিয়ে। এই হয়েছে অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে একটা কিছু করেও শান্তি নেই, একটা কিছু করেও শান্তি নেই। তো আপু ভাইয়ারা, বাচ্চাদেরকে বাহিরের খাবার না দিয়ে নিজে ঘরে তৈরি করে বেশি মজার মজার কিছু নাস্তা বানিয়ে দিলে ওটাই ভালো। আমি বেশি একটা বাহিরের খাবার দেই না, তার কারণে এটা করা।